Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে তৈরি করে দেখাবো অনেক রিফ্রেশিং তরমুজের জুস। তরমুজের জুস তৈরি করতে প্রথমে একটি ব্লেন্ডারে এক স্লাইস তরমুজ নিয়ে সেটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনাদের প্রয়োজন মতো দিবেন। আমার তরমুজটা খুবই মিষ্টি ছিল, তাই আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি। এরপর দিচ্ছি বিট লবণ হাফ চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, পুদিনা পাতা দিচ্ছি স্বাদ মতো, আরও দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস, আরও দিচ্ছি 1 গ্লাস পানি। এখন ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আইস কিউব। আবারও ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে ব্যাস তৈরি হয়ে গেল আমাদের মজাদার রিফ্রেশিং তরমুজের জুস। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।